আমাদের ঈশ্বর তিনি বলেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। আমেন। অর্থাৎ আমাদের প্রভু তিনি আজকে যে বিষয় হ্যাঁ বলতে চাই যে আমাদের প্রভু তিনি আমাদেরকে বলছেন যে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল যিশুর কাছে হ্যাঁ, আসো, বিশ্রাম আছে। আমেন। যারা আমরা প্রভু যিশুর কাছে আমরা আসব, আমাদের বিশ্রাম আছে। তাই সেই বিশ্রামের বিষয় যদি আজকে আমরা বলতে চাই, প্রভু তিনি বিশ্রাম তিনি দেবেন। কিন্তু প্রভু যিশু এই যে কথা তিনি বললেন, হে পরিশ্রান্ত, যারা অনেক পরিশ্রান্ত হয়ে গেছে, অনেক পরিশ্রম যারা করে, শুধু পরিশ্রম দেখুন বাড়ির পরিশ্রম নয়, মাঠে চাষবাসের পরিশ্রম নয়, কিন্তু জীবনেরও পরিশ্রম আছে, মানসিক পরিশ্রমও আছে। অনেক চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমাদের পরিবারের বিষয় ভাবনা চিন্তার মধ্য দিয়ে আমাদের পরিবার চলছে না। যারা পরিবারের প্রধান, যারা বাবা মায়েরা আছে, তাদের সন্তান, তাদের পরিবার, তাদের ঘর বাড়ি, তাদের জায়গা সম্পত্তি, এই সমস্ত কিছু চিন্তা ভাবনার মধ্য দিয়ে তাদের পরিবারের সন্তানদের ভবিষ্যতের বিষয় নিয়ে, মা বাবার বিষয় নিয়ে, এই সমস্ত কিছু হ্যাঁ চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমরা পরিশ্রমের মধ্য দিয়ে আমরা চলছি। তাই প্রভু তিনি এই সকল মনুষ্যদেরকে তিনি বলছেন যে হে পরিশ্রান্ত, যারা পরিশ্রান্ত হয়ে গেছে, ভারাক্রান্ত, ভারাক্রান্ত কারা? যারা অনেক ভার, দেখবেন আপনার বাজারে যারা কার্য করতে যায় মাথায় অনেক ভারী জিনিস নিয়ে তারা যাচ্ছে, বা যখন ওই ধান চাষ হয়, ওইটা যখন ধানটা কি বলবো পেকে যায়, তাই তো, তখন ওই ফসলটা কেটে যখন নিয়ে আসা হয়, মাথায় করে করে বাড়িতে নিয়ে আসা হচ্ছে। আর ওই ধানের ওই যে এটাকে কি বলে, খড়, খড় বলে না, ওইগুলো সব মাথায় করে ধরে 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 বাড়িতে নিয়ে আসা, ধান ঝাড়া, এই তারপরে ওই ধানটাকে সিদ্ধ করা, তারপরে কি করা হয়, রোদে সিদ্ধ, রোদে শুকানো হয়, এইরকম অনেক কার্যগুলো, অনেক পরিশ্রম আছে। আর এই মাথায় যখন আমরা এই দেখি যে পরিশ্রম করে যখন আপনারা নিয়ে আসছেন, ওইটা একটা ভার, শরীরের উপরে একটা ভার পড়ছে। সেঠিকভাবে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমাদের জীবনেও এই শুধু এই কাজের মধ্য দিয়ে ভার নয়, কিন্তু আমাদের মানসিক জীবনেও আত্মিক জীবনেও একটা ভার আছে। সেই ভারে আমরা ভারাক্রান্ত হয়ে গেছি। অনেক ভালো জিনিস আমরা ভাবতে ভাবতে আমরা ভাবতে পারছি না, পরিবারের চিন্তার কারণে, হ্যাঁ সমস্যার কারণে, বিভিন্ন বিভিন্ন চিন্তার কারণে আমরা সেইটা অনেক সময় আমরা কি বলবো যে আমরা ভার এত আমাদের পরিবার জীবনে পড়ে গেছে যে আমরা ভেবে পারি না আমরা কি করব। তার মধ্যে আবার ঈশ্বরকে আমাদের ডাকার একটা পর্যায় থাকে। কিন্তু আমাদের প্রভু যিশু যখন তিনি এসেছেন এই জগতে, তিনি হ্যাঁ এই বিষয়টি তিনি সকল মানব জাতিকে তিনি বলছেন যে যারা পরিশ্রান্ত হয়ে গেছো, তার যারা ভারাক্রান্ত হয়ে গেছো, এই সকল লোক তোমরা আমার নিকটে আসো।
কার নিকটে আমাদেরকে যেতে বলছে, কার নিকটে আহ্বান করছেন? প্রভু যীশু খ্রিস্টের নিকটে। তিনি বলছে আমার নিকটে, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের নিকটে আমরা যাতে যাই। কেন আমরা প্রভু যীশু খ্রিস্টের নিকটে যাব? কারণ আমরা যখন পরিশ্রম করি আমরা ক্লান্ত হয়ে যাই, যখন আমাদের জীবনে ভার পড়ে অনেক, তখন আমাদের অনেক সময় বিশ্রামের প্রয়োজন হয়। হুম, বিশ্রাম না নিলে আমরা আরও দুর্বল আমরা হয়ে পড়ব। সেই ঠিকভাবে প্রভু যীশু বলছে, যারা এই জগতে পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে আছো, হুম, আত্মিক বিষয়ের দিক থেকে, মানসিক বিষয়ের দিক থেকে, শারীরিক বিষয়ের দিক থেকে, সকলকে প্রভু যীশু বলে আমার নিকটে আসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমেন। অর্থাৎ প্রভুর নিকটে যদি আমরা যাই আমরা বিশ্রাম পাবো। আজকে যদি আজকে আপনাদেরকে বলতে চাই যে প্রভু এই বিশ্রাম তিনি আমাদেরকে দিতে পারেন, যে বিশ্রাম আমরা আর কোথাও পাই না। আজকে দেখুন যে এখনকার মানুষেরা প্রত্যেক দিনই কাজে যায়, এমন পর্যায়ে পড়ে গেছে এখন মানুষেরা প্রত্যেক দিনই বাইরে বাইরে কাজে যাচ্ছে, অনেক পরিশ্রম করছে। পরিবারের যারা স্বামী আছে, হ্যাঁ, পরিবারের যারা প্রধান আছে, হ্যাঁ, এখন মহিলারাও কাজে যাচ্ছে পরিবারকে আর্থিকভাবে সাহায্য করার জন্য। এই সমস্ত কিছুর দিক থেকে দেখা যায় যে প্রত্যেক দিনই কাজে যেতে হয়, হ্যাঁ, ছুটি একদিনও পাওয়া যাচ্ছে না। কিন্তু প্রভু তিনি আমাদেরকে বলছেন যে তার নিকটে যাতে আমরা আসি, আমরা বিশ্রাম পাই। অর্থাৎ আমরা সপ্তাহে যদি একদিনও তার নামেতে আমরা উপাসনা করি, আমরা কিন্তু সেই উপাসনায় আমরা মানসিক দিক থেকে আমরা বিশ্রাম পাই, আত্মিক দিক থেকে আমরা বিশ্রাম পাই। দেখুন পরিবারে অনেক কিছু, এই পাড়া থেকে অনেক কিছু চিন্তা ভাবনা, অনেক কিছু, যদি এই মাঝে একজন মারা গেছিল আপনাদের এখানে না, মারা যাওয়ার পরে অনেকটা মনটা অনেক দুঃখ ছিল সকলে মোটামুটি, কিন্তু এই মধ্য দিয়ে অনেক দুঃখ আমাদের মনে চলে আসে। কিন্তু সেই সময় যদি আমরা প্রভুতে, হ্যাঁ, আমরা কিছুটা সময় আমরা বসি, প্রভুর বাক্য আমরা শুনি, তাহলে আমাদের মনে অনেকটা শান্তি থাকে, অনেকটা চিন্তা আমাদের দূর হয়ে যায়। কারণ যখন এই কেউ মারা যাচ্ছে তখন মনে হয় যে এরপরে তো আমাদের জীবন কেমন হবে, হ্যাঁ, এই যে মারা গেছে অকালে অসময়ে এমনভাবে মারা গেছে খুবই কষ্ট পেয়ে, এই যে যখন আমরা চিন্তা করি তখন ভাবি আমাদের জীবন কেমন হবে। কিন্তু প্রভু যীশু তিনি বলেন যে তার কাছে আমরা যদি যাই তারা তাহলে আমরা বিশ্রাম পাবো, এমন বিশ্রাম যে বিশ্রাম আমাদের স্বর্গীয় বিশ্রাম দেয়, যে বিশ্রাম আমরা প্রভু তিনি আসলভাবে আমাদের স্বর্গে বিশ্রাম তিনি দিতে চান, সেই পথ আমরা প্রভু থেকে আমরা পাই। আমেন। তাই আজকে বলতে চাই যে প্রভু যীশু তিনি এই বিশ্রাম দেওয়ার বিষয় কাদেরকে তিনি প্রতিজ্ঞা করেছেন? প্রভু যীশু এই বিশ্রাম দেওয়ার কথা তাদেরকে প্রতিজ্ঞা করেছেন যারা প্রভু যীশুর শিষ্য। শিষ্য তাদেরকে প্রভু যীশু বিশ্রাম দেওয়ার বিষয় বলেছেন। এইখানে প্রভু যীশু তিনি নিজের সম্পর্কে তিনি বলছেন যে তিনি এই পুস্তক যদি এই মথি এগারো অধ্যায় আমরা পাঠ করি, প্রভু যিশু তিনি নিজের সম্পর্কে বলছেন যে দেখো, যারা অন্ধ আছে তাহারা দেখিতে পাইছে। একজন প্রশ্ন করছে যে যে প্রভু আপনি এই যে জগতে এসেছেন, আমরা যার জন্য অপেক্ষা করছি যে উদ্ধারকর্তা আমাদের প্রয়োজন, আপনি কি সেই উদ্ধারকর্তা? একজন প্রশ্ন করছে। তখন প্রভু যিশু উত্তর তাদেরকে উত্তর দিল, তাহাদিগকে কহিলেন, তোমরা যাও, যাহা যাহা শুনিতেছ দেখিতে দেখিতেছ তাহার সংবাদ যোহনকে দাও। দেখো, অন্ধেরা দেখিতে পাইতেছে, যারা অন্ধ তারা দেখতে পাচ্ছে, যারা খঞ্জ তারা চলতে পারছে। এই কাছাকাছি একজনের কথা বলেছিলাম, হাঁটতে পারতো না, প্যারালাইসিস হয়ে গেছে, যীশু খ্রিস্ট নামেতে হাঁটতে পারছে। হালেলুয়া। খঞ্জেরা, প্রভু যিশু বলছে খঞ্জেরা চলিতে পারছে, কুষ্ঠীরা যারা কুষ্ঠরোগ তারা সূচীকৃত হচ্ছে, প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে সূচি করছে, তাদেরকে সুস্থ করে দিচ্ছে। এবং বলছে যারা বধির, যারা কানে শুনতে পায় না, তারা শুনতে পাচ্ছে। প্রভু যিশু এমন কার্য তাদের জীবনে করছেন। মৃত যারা মারা গেছে তাদেরকে প্রভু যিশু জীবিত করে তুলেছে। হালেলুয়া। যারা মারা গেছে তাদেরকেও তিনি জীবিত করেছে। দরিদ্রদের নিকটে প্রভু তিনি তার সেই বাণী তিনি পৌঁছে দিয়েছেন এবং বলছে যে তাহারাই হলো আশীর্বাদ, আশীর্বাদের পাত্র, যারা প্রভু যিশুর বাক্য হ্যাঁ শোনে এবং বিশ্বাস করে। তাই সেই প্রভু যিশু তিনি নিজের সম্পর্কে তিনি বলছেন যে তিনি আমাদের উদ্ধারকর্তা। এবং প্রভু যিশু তিনি বলছেন যে তিনি আমাদেরকে বলছেন যে তিনিই হলেন হ্যাঁ সেই উদ্ধারকর্তা। এবং তিনি শেষে বলছেন যে তোমাদেরকে যারা প্রভু যিশুর শিষ্য, যারা প্রভু যিশুর কথা শোনে, প্রভু যিশুর বাক্য শোনে, তারাই প্রভু যিশুর শিষ্য। হালেলুয়া, আমেন। যারা আজকে আমরা এখানে আছি, যারা ঈশ্বরের বাক্য শুনছি, প্রত্যেকেই যতদিন আমরা তার বাক্য শোনার মধ্য দিয়ে থাকবো ততদিনই আমরা তার শিষ্য। শিষ্য, আসল শিষ্য কখন? যখন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি, তখনই হলো আমরা ঈশ্বর প্রভু যিশুর আমরা শিষ্য। যখন আমরা ঈশ্বরের বাক্য থেকে দূরে চলে যাই তখন শিষ্যত্বটা অনেকটা দূর হয়ে যায়। আবার যখন আবার আমরা এসে আমরা ঈশ্বরের বাক্য শুনি, আবার ঈশ্বরের শিষ্য। শিষ্য কারা? শিষ্য হলো যারা গুরুকে অনুসরণ করে। হ্যাঁ, গুরুকে যারা অনুসরণ করে। যতক্ষণ আমি অনুসরণ করছি ততক্ষণ শিষ্য থাকলাম। আগেকার সময় শিষ্য কাদের বলা হতো? যারা গুরুকে অনুসরণ করে, গুরু কি বলছে সেই কথাটা মান্যতা করা। কিন্তু যদি আমরা এই ঈশ্বর বাক্য যদি আমরা না শুনি, আবার আমরা শিষ্যত্ব থেকে আমরা দূরে গেছি। কিন্তু যতক্ষণ আমরা প্রভু যিশুর আমরা বাণী শুনি ততক্ষণ আমরা তার শিষ্য। তাই সেই শিষ্যদেরকে উদ্দেশ্য করে প্রভু যিশু এই বিশ্রামের কথা বলেছে। এই বিশ্রাম আসলে প্রভু যিশু কাদেরকে তিনি দিতে চান? যারা প্রভু যিশুর শিষ্য হয়ে থাকবেন। আমেন। যদি আমরা ঈশ্বরের নিকটে হই, ঈশ্বর তিনি আমাদের নিকটবর্তী হবেন। তাই বলছে এই পরিশ্রান্ত কেন আমাদের, আমরা কেন পরিশ্রান্ত অনেক সময় হয়ে যায়? বলছে যে অপরাধের আমাদের যদি ভারী বোঝা আমাদের জীবনে অনেক সময় আসতে পারে, তা থেকে আমরা পরিশ্রান্ত আমরা হয়ে যাই। তাই বাক্যে বলে গীত সংহিতা আটত্রিশ অধ্যায় চার পদে বলছে, কেননা আমার অপরাধসমূহ আমার মস্তকের উপরে উঠিয়াছে, ভারী বোঝার ন্যায় সে সকল আমার শক্তি অপেক্ষা ভারী। আমেন। একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের অনেক সময় আমরা অপরাধের মধ্য দিয়ে হ্যাঁ আমাদের জীবনে আমাদের জীবনে বোঝা ভারী হয়ে যায়, কিন্তু এইটা মনে এই নয় যে আমরা <clears throat> প্রভু আমাকে আমাকে হ্যাঁ একেবারে অপছন্দ করে। আমাদের প্রত্যেককে প্রভু তিনি প্রেম করেন, কিন্তু আমরা স্বীকার করে নেওয়া উচিত যে প্রভু, যে আমরা অপরাধী, তোমার কাছে আমাদের অপরাধগুলো স্বীকার করছি। আমেন। হুম আমাদের জীবনে যদি মনে হয় যে না, আমি কোনোদিন ভুল করিনি, কিন্তু না ভুল করলেও প্রভু তিনি আমাদেরকে বলছেন যে আমাদের অবশ্যই কোনো না কোনো হয়তো ভুল থাকে, কিন্তু যা কিছু আমাদের ভুল থাকুক না কেন, দেখতে, চলতে, বসতে, উঠতে, সমস্ত ভুলগুলো আমরা প্রভুর কাছে যদি আমরা স্বীকার করি, প্রভু তিনি আমাদেরকে সেই বোঝা থেকে, অপরাধের বোঝা থেকে তিনি আমাদেরকে মুক্ত করেন এবং তিনি আমাদেরকে বিশ্রাম দেন, আত্মিক শান্তি আমাদের জীবনে তিনি আনেন। দু নম্বর বিষয় যে আমাদের আমরা পরিশ্রান্ত কেন হই? আমাদের জীবনে শয়তান আমাদেরকে বিপদে ফেলে। যখন শয়তান আমাদেরকে বিপদে ফেলে তখন আমরা পরিশ্রান্ত হয়ে যাই। বাক্যে দেখুন কি সুন্দরভাবে লেখা আছে, গীত সংহিতা চুরানব্বই অধ্যায় তেরো পদে বলছে, যেন তুমি তাহাকে বিপদকাল হইতে বিশ্রাম দাও, দুষ্টের নিমিত্ত যাবৎ কূপ খনিত না হয়। আমেন। বলছে প্রভুর কাছে একজন প্রার্থনা করছে, সেই প্রভুর কাছে প্রার্থনা করছে যে প্রভু, বিপদের সময় তুমি হ্যাঁ তোমার সন্তানদেরকে তুমি রক্ষা করো, কারণ দুষ্ট যতক্ষণ না কূপে অর্থাৎ সেই কবরে তাকে নিক্ষেপ করা হয় ততক্ষণ, দুষ্ট মানে শয়তান, তাকে যতক্ষণ না কবরে নিক্ষেপ করা হচ্ছে ততক্ষণ হ্যাঁ তুমি আমাদেরকে তুমি রক্ষা করো। অর্থাৎ শয়তান চেষ্টা করে যে প্রত্যেক সন্তানদেরকে যারা প্রভুতে আছে তাদেরকে, এবং বিশেষ করে যারা প্রভুতে নেই তাদেরকেও বেশি হ্যাঁ শয়তানের কবলে শয়তান অনেক চেষ্টা করে যে তাদেরকে নষ্ট করে দিতে, প্রভুর কাছে যাতে না আসতে। এবং সেই জন্য প্রভু তিনি আমাদেরকে হ্যাঁ যে বাক্যের মধ্যে দিয়ে বলেন, যদি আমরা পরিশ্রান্ত আমরা কিভাবে হয়ে গেছি, যদি শয়তান আমাদের জীবনে কাজ করলে আমরা বিপদে পড়ে যাই, তা থেকে আমরা যদি রক্ষা পেতে চাই, আমরা প্রভুর কাছে আমরা যুক্ত যদি আমরা থাকি, প্রার্থনা সভাতে যুক্ত থাকি, প্রার্থনা আমরা করি, বাইবেল আমরা পাঠ করি, ঈশ্বরের বাক্য আমরা যদি শুনি, তাহলে এই পরিশ্রান্ত জীবন ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে দূর করবেন। আমেন। ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে দূর করবেন। এই জন্য ঈশ্বরের শিক্ষা ও বাক্য গুরুত্বপূর্ণ। আমরা যখন ঈশ্বরের বাক্য আমরা শুনি, ওই সময়টাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। ওই সময়টা আমরা আনমনস্ক যদি হয়ে যায়, তাহলে মনে রাখবেন যে ওই সময়টা আমাদের জীবনে শয়তান তিনি শুনতে দেওয়ার চেষ্টা করছে না, কিন্তু ঈশ্বরের বাক্য যেখানে থাকে সেখানে শয়তান দূর হয়ে যায়। আমেন। আর সেই সময়টাই আমাদের সবথেকে মন দিয়ে শুনতে হবে, কারণ এই জন্য ঈশ্বরের শিক্ষা ও বাক্য খুবই গুরুত্বপূর্ণ।
বাক্যে লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যাহাকে তুমি শাসন করো, হে সদাপ্রভু, যাহাকে তুমি আপন ব্যবস্থা হইতে শিক্ষা দাও। আমেন। তারাই আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। ধন্য সেই ব্যক্তি মানে, ধন্য মানে আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। কারা কারা আশীর্বাদপ্রাপ্ত? যাহারা সদাপ্রভুর শাসন, হ্যাঁ, যারা মেনে নেয় যে প্রভু তিনি যা বলছে সেইটা আমাদেরকে মেনে নিতে হবে। এবং সেই সদাপ্রভু বলছে তিনি আপন ব্যবস্থা হইতে আমাদেরকে শিক্ষা তিনি দান করেন। এই ঈশ্বরের বাক্য যা লেখা আছে ওইটা আমাদের জীবনে আশীর্বাদের বিষয় মনে রাখি। অনেক সময় ঈশ্বরের বাক্য শুনে মনে হবে যে আমাকে হয়তো বলা হচ্ছে, এইটা প্রত্যেকেই ঈশ্বরের বাক্য থেকে কেউ বেঁচে নেই। প্রত্যেকেই ঈশ্বরের বাক্য প্রত্যেকের জীবনে ওইটা শিক্ষা হিসাবে আমরা গ্রহণ করি যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন, মানুষ বলছেন না, আমাদের কথা নয়, আমাদের ব্যক্তিগত কথা নয়, কিন্তু স্বয়ং সদাপ্রভু তিনি আমাদেরকে বলছেন যে কেমন রাস্তায় আমাদের চলতে হবে। অপরাধ মূলক রাস্তা থেকে আমাদের ত্যাগ করে আমরা যাতে প্রভুর সত্য পথে আমরা চলি, অপরাধ আমরা ত্যাগ করার চেষ্টা করি, এইটা প্রভু তিনি আমাদেরকে শিক্ষা দেন। এবং সেই ত্যাগ যদি আমরা করতে পারি, আমরা পরিশ্রান্ত জীবন থেকে আমরা মুক্ত হই, ঈশ্বরের শান্তি আমাদের জীবনে আসে। এবং শয়তানের কার্য আমাদের জীবনে জায়গা দিলে হবে না। কিভাবে আমাদেরকে শয়তানকে দূর করতে হবে আমাদের জীবন থেকে, সেইটা হলো আমরা প্রার্থনা সবাই আমরা ঈশ্বরের বাক্য আমরা মন দিয়ে শুনি। এবং যখন আমরা বাড়িতে থাকি তখনও হ্যাঁ আমরা দিনে একবার অন্তত চেষ্টা করি যে আমরা প্রভুর কাছে, আমাদের প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করি। আমেন। যখন আমরা প্রভু যিশুর কাছে প্রার্থনা করব এবং আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব, মনে রাখবেন যে সেইটা কিন্তু আমাদের জীবনে ঈশ্বর তিনি সমস্ত কিছু স্ক্যান করছেন। আমাদের জীবনে মন্দতা, শয়তানের যদি কোনো কার্য থাকে, শয়তানকে স্ক্যান করে বার করে দিচ্ছেন এবং আমাদেরকে ঈশ্বর তিনি তার স্বর্গীয় শান্তি আশীর্বাদের মধ্য দিয়ে তিনি চলার শক্তি আমাদের দান করেন। আমেন। তাই আমাদের বাক্যে বলছে যে ঈশ্বরের শিক্ষা এবং বাক্য খুবই গুরুত্বপূর্ণ। এবং শেষে বলতে চাই, শেষে এইটুকুই বলতে চাই যে সেই জন্য আসুন আমরা ঈশ্বরের চরণতলে যাই, তিনি আমাদের স্বাধীন জীবন দেবেন পরিশ্রান্ত জীবন থেকে। যে পরিশ্রান্ত ভারাক্রান্ত জীবন আছে তা থেকে ঈশ্বর তিনি আমাদেরকে স্বাধীন জীবন তিনি দেবেন। আর সেই জন্য আমরা ঈশ্বরের চরণতলে আসি। বাক্যে লেখা গালাতীয় পাঁচ অধ্যায় এক পদে, স্বাধীনতার নিমিত্তই খ্রিস্ট আমাদিগকে স্বাধীন করিয়াছেন, অতএব তোমরা স্থির থাকো এবং দাসত্ব জোয়ালিতে আর বদ্ধ হইও না। আমেন। আমাদের প্রভু যিশু তিনি বলছেন যে স্বাধীনতার নিমিত্তই তিনি আমাদেরকে আমাদেরকে স্বাধীন করেছেন। আবার প্রভু যিশুর চরণতলে আসার পরে আমাদের অনেক নিয়মকানুন আগে জগতে আমাদের মানতে হতো, এই করো সেই করো, এই নিয়ম মানো ওই নিয়ম মানো। প্রভু যিশুর কাছে আসলে কি নিয়ম আছে? শুধু আমাদের হৃদয়টা প্রভুর কাছে দিতে হবে। প্রভু আমাদের জীবনের সমস্ত অপরাধগুলো প্রভুর কাছে আমরা স্বীকার করতে হবে এবং প্রভুর কাছে প্রার্থনা করতে হবে।
যে প্রভু তুমি আমাদেরকে পরিচালনা করো, তোমার মতো করে আমাদের তৈরি করো, তোমার মতো করে আমাদেরকে গড়ো, আমাদেরকে প্রভু তুমি তোমার মতো করে আমাদেরকে বানাও, তোমার পথ সকল যে সত্য সেই পথে আমাদেরকে চলার শক্তি দাও এবং আমাদের জীবনে প্রভু তোমার আশীর্বাদ অনুগ্রহ দয়া বর্ষিত করো। আমার পরিবারকে তুমি রক্ষা করো, আমার পরিবারে যারা কার্য করে প্রভুকে তাদের কার্য দাও। এইভাবে আমাদের জীবনকে সমর্পণশীল জীবন আমরা প্রভুতে আমরা রাখলে প্রভু তিনি বলছেন আমাদেরকে স্বাধীন জীবন তিনি দেবেন। সেই জন্য বলছে অতএব তোমরা স্থির থাকো। আমাদের প্রভু যিশুতে যদি আমরা স্থির থাকি তাহলে সেই কার্যগুলো, সেই স্বাধীন জীবন তিনি আমাদেরকে দেবেন। এবং বলছে দাসত্ব জোয়ালিতে আমরা যেন আর বদ্ধ না হই। যে দাসত্ব জোয়ালিতে আমরা বদ্ধ ছিলাম, জোয়ালি আপনার দেখেছেন তো গরুকে বেঁধে রাখা হয়, হ্যাঁ বেঁধে রাখা হয় সেই জোয়ালি ইয়ে করে, সেই রকম আমরা গরুর এই কাঠ দিয়ে আগেকার বেঁধে রাখা হতো, হ্যাঁ গলায় কাঠ দিয়ে বেঁধে রাখা হতো। বলছে ওইরকম দাসত্ব জোয়ালিতে হ্যাঁ প্রভু তিনি আমাদেরকে বলছেন আমরা যেন আর বদ্ধ না হই, কিন্তু শুধুমাত্র আমরা প্রভুর কাছে আমরা প্রার্থনা করি। তিনি জীবিত ঈশ্বর, তিনি আমাদের প্রার্থনা তিনি শ্রবণ করেন এবং তিনি আমাদের এই পরিশ্রান্ত এবং ভারাক্রান্ত জীবন থেকে তিনি আমাদেরকে বিশ্রাম দেবেন, তার শান্তি আমাদের জীবনে বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন।